দশম গ্রেডের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি নিয়ে গিয়েছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১০ সদস্যের প্রতিনিধিদল। কিন্তু সেখানে স্মারকলিপি দেওয়ার মতো কোনো কর্মকর্তাকে না পেয়ে ক্ষুব্ধ প্রতিনিধিরা। বিষয়টিকে প্রতারণা বলে উল্লেখ করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। পরে প্রাথমিক শিক্ষক আন্দোলনের সমন্বয়ক মাহবুবুর রহমান গণমাধ্যমকে জানান, তাদের সঙ্গে প্রতারণা হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় নিয়ে যাওয়ার কথা বলে নেয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আর সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা না থাকায় স্মারকলিপি জমা দেয়া যায়নি। বিষয়টিকে শুভঙ্করের ফাঁকি বলেও উল্লেখ করেন তিনি। আন্দোলন বিষয়ে তিনি জানান, আপাতত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি সহকর্মীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান শিক্ষক সমন্বয়ক মাহবুবুর রহমান। এদিন ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন শিক্ষকরা। সকাল ১০টায় তাদের সমাবেশ শুরু হয়। এ সময় তাদের এক দফা এক দাবি, শিক্ষকদের ১০ গ্রেড, জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই বলে স্লোগান দিতে দেখা যায়। সূত্র ইত্তেফাক।